শ্লোক ক্রমাঙ্ক 11, অধ্যায় 11, বিশ্ব রূপ দর্শন যোগা। এইখানে এই ভগবদ গীতার 11 নম্বর অধ্যায় শ্রীকৃষ্ণ তার প্রধান শিষ্য অর্জুনকে তার চাহিদা মতন তার বিশ্বরূপ দেখালেন। বিশ্বরূপ ঠিক কীরকম হয়, মানে তার ব্যাপ্তি, ঈশ্বরের ব্যাপ্তি, শ্রীকৃষ্ণের ব্যাপ্তি কত বড় এবং কত সুন্দর তা তিনি বোঝাতে শুরু করলেন এবং কত সুন্দর সেটা এই শ্লোক ক্রমাঙ্ক 11-তে বুঝিয়েছেন। দিব্যমাল্যম বরধরং দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ম দেবমনন্ত্যং বিশ্বতোমুখম। সেই বিশ্বরূপ দিব্য মাল্য মানে দিব্য মালা ও দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতির্ময়, অত্যন্ত অনন্ত ও সর্বত্র বিশিষ্ট। মানে অর্জুন দেখলেন তার ভগবান, তার সারথি রূপ শ্রীকৃষ্ণ বিশ্বরূপ যে দর্শন করলেন, তার সেটা দিব্য মালা তার গলায় রয়েছে, দিব্য বস্ত্র দিয়ে তিনি ভূষিত, দিব্য গন্ধ তার গায়ে মাখানো রয়েছে, অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতি, অনন্ত বিস্তৃত জ্যোতি, মানে চারিদিকে ছড়িয়ে পড়ছে। জ্যোতি কোথায় গিয়ে শেষ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, সেটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সেরকম জ্যোতির্ময় এক চেহারা তিনি দেখলেন। এই হচ্ছে বিশ্বরূপ দর্শনের আমার মতে এইটাই খুব উপযুক্ত একটি ভালো শ্লোক, যেখান থেকে বিশ্বরূপটা ঠিক কীরকম সেটা বোঝা যায়। এরপর আরেকটি শ্লোক আছে। এই দুটি শ্লোক অধ্যায় 11-র বিশ্বরূপ দর্শন যোগের আমার কাছে খুব ভালো লেগেছে। সকলকে শুভ সন্ধ্যা, প্রণাম।